সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। এই যে দুনিয়া, পৃথিবী, গাছপালা, জীবজন্তু, প্রাণী, নদী নালা, মানুষ, আমরা, আমাদের মহান রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। এই সৃষ্টির জন্য মহান রাব্বুল আলামিন সময় নিয়েছেন 7 দিন। এই যে আমরা সপ্তাহ দেখতে পাচ্ছি, শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, এই 7 দিন। এই 7 দিন প্রত্যেক দিন একটা একটা করে জিনিস তিনি তৈরি করেছেন, সৃষ্টি করেছেন, আবিষ্কার করেছেন। তা আমরা জানি প্রথম দিন অর্থাৎ কোনটা? শনিবার। শনিবার কি আবিষ্কার করলো? শনিবার মহান রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন জমিন। এই যে আমরা যে জমিনে বাড়িঘর বানাই, ফসল ফলাই, চাষবাস করি, হাঁটাচলা করি, গাড়ি বাড়ি বিল্ডিং এগুলো তৈরি করলাম, এই যে জমিন বাড়ি, এই ভূমি বা জমি, এটা সৃষ্টি করেছেন মহান রাব্বুল আলামিন হচ্ছে শনিবার। আর এই ভূমিটা যাতে লড়াচড়া করতে না পারে, আপনি যখন বিছানার উপরে বা রাস্তায় বা টেবিলের উপরে একটা কাগজ রাখবেন, সেই কাগজটা কিন্তু হালকা বাতাসে উড়ে যাওয়ার সম্ভাবনা আছে, আর বেশি বাতাস আসলে তো এটা আর খুঁজেই পাওয়া যাবে না। সেজন্য আমরা টেবিলের উপরে কোনো কাগজ রাখলে সেটার উপরে আবার একটা ওয়েট দিয়ে দেই, কেউ সেটার নাম ওয়েট পেপার বলে বা পেপার ওয়েট, এই ধরনের কোনো নাম বলে থাকে, এ ধরনের কিছু একটা দিয়ে দেই, দিয়ে সেটাকে আটকে রাখি যাতে হালকা বাতাসে বা ফ্যানের বাতাস টাতাসে এটা উড়ে যেতে না পারে। তো মহান রাব্বুল আলামিন যে ভূমি সৃষ্টি করলেন, জমি সৃষ্টি করলেন, এই জমিগুলো লড়াচড়া করতে পারে, কাঁপাকাঁপি করতে পারে, সেজন্য জমি সৃষ্টির পরেই সৃষ্টি করলেন হচ্ছে পাহাড়। আর এই পাহাড় সৃষ্টি করলেন রবিবার। পাহাড়ের কিন্তু বিশাল গুরুত্ব রয়েছে। এই পাহাড় যদি না থাকতো তাহলে বারবার বারবার ভূমিকম্প হইতো। এই জন্য মহান রাব্বুল আলামিন এই ভূমি যেন কম্প না করতে পারে, লড়াচড়া করতে না পারে, কাঁপাকাঁপি না করতে পারে, সেজন্য দ্বিতীয়তেই অর্থাৎ রবিবার পাহাড় সৃষ্টি করলেন। এখন তো গাছপালা দরকার, তারপরে মহান রাব্বুল আলামিন সোমবার সৃষ্টি করলেন গাছপালা। পৃথিবীতে যত গাছপালা আছে সেই সকল গাছের প্রথম জীবন পায় হচ্ছে সোমবার দিন। এবং মঙ্গলবার তৈরি করা হয় মন্দ জিনিস, নেগেটিভ যে জিনিসগুলো আছে, খারাপ যে জিনিসগুলো আছে, সেগুলাকে তৈরি করা হয় মঙ্গলবার। তারপর আসলো বুধবার। বুধবার তৈরি করা হয় আলো, কিরণ, এই যে চমৎকার চমৎকার রশ্মি, সৌন্দর্য, সুন্দর পৃথিবী যে আলোকিত করবে, এই জিনিসগুলা তৈরি করা হইলো বুধবার। এবং বৃহস্পতিবার জীবজন্তু সৃষ্টি করা হইলো, এই যে পশু পাখি, হাঁস মুরগি, এই জিনিসগুলাকে সৃষ্টি করা হইলো বৃহস্পতিবার।
শুক্রবার। এবং শুক্রবার কি করা হলো? শুক্রবার আসরের নামাজের পরে রাত হওয়ার আগেই মহান রব্বুল আলামিন সৃষ্টি করলেন হযরত আদম আলাইহিস সালামকে। অর্থাৎ মানব জাতির সৃষ্টি হয়, মানব জাতির সৃষ্টি হয় শুক্রবার আসরের নামাজের পরে মাগরিবের আগে। আর সেজন্যই এই পৃথিবীবাসীর কাছে শুক্রবার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বার। আমরা অনেকেই জানি না, আমরা অনেকেই জানি না কেন আমাদের কাছে শুক্রবার অত্যন্ত গুরুত্বপূর্ণ। যাই হোক, এই যে 7 দিন 7টা জিনিস আল্লাহ পাক তৈরি করলেন, এই এখান থেকে আস্তে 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 সমগ্র পৃথিবীর সব কিছুর সৃষ্টি, সবকিছু আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে বা আরো ভবিষ্যতে পাবে। তো আমরা জেনে রাখবো ইনশাআল্লাহ এই 7 দিনে কিভাবে মহান রব্বুল আলামিন এই পৃথিবীটাকে সৃষ্টি করলো।